আপনারা দেখছেন Press24 channel.
ধন্যবাদ আপনাকে। আমার নাম মফিদুল ইসলাম মোহন। আমি শ্রমিক দল ময়মনসিংহ জেলার সাধারণ সম্পাদক, শ্রমিক দল কেন্দ্রীয় কমিটির সহ প্রচার প্রকাশনা সম্পাদক। আপনি বলেছেন যে আগামী ত্রয়োদশ নির্বাচন, আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচনের পরিবেশ কেমন দেখছেন? নির্বাচনের পরিবেশ এখন পর্যন্ত যতটুকু দেখছি, যথেষ্ট আইন শৃঙ্খলা যথেষ্ট ভালো আছে। নির্বাচনের যে কর্মকাণ্ড, সকল রাজনৈতিক দলগুলো তাদের কর্মকাণ্ড সঠিকভাবে পরিচালনা করছেন। আমার মনে হয় না যে এখন পর্যন্ত মোটামুটিভাবে ময়মনসিংহ সহ সারা দেশে যতটুকু খবর পেয়েছি, নির্বাচনে অবস্থা মোটামুটি ভালো। সদর 4 আসনে সহ আমরা ময়মনসিংহ জেলার 11টি আসনে ময়মনসিংহ জেলা শ্রমিক দলের পক্ষ থেকে আমরা প্রতিনিয়ত প্রতিটি থানায়, প্রতিটি আসনে আমরা কাজ করে যাচ্ছি, প্রচার করে যাচ্ছি, পথসভা, লিফলেট বিতরণ, গণসংযোগ এবং মিছিল করে আমরা আমাদের ধানের শীষ প্রতীককে সদর সহ প্রত্যেকটি আসনে, 11টি আসনে বিজয় করার লক্ষ্যে আমরা শ্রমিক দল কাজ করে যাচ্ছি। কথাটা আমার সংগঠন জাতীয়তাবাদী শ্রমিক দল, আমি আগেও বলছি, জাতীয়তাবাদী শ্রমিক দল ময়মনসিংহ জেলার আমি সাধারণ সম্পাদক, আমার নাম মফিদুল ইসলাম মোহন। আপনি যে প্রশ্নটা করেছেন যে চাঁদাবাজির বিষয়ে অন্যান্য সংগঠন, আমি কোনো সংগঠনকে দোষারোপ করতে চাই না। আমার সংগঠন জাতীয়তাবাদী শ্রমিক দলে আমরা যারা কাজ করছি এবং আমরা যারা কাজ করে যাচ্ছি, আমাদের সকল সেক্টরে আমরা অটো টেম্পো বলেন, সিএনজি বলেন, আপনার রেল, হকার টোকার, বিভিন্ন যারা শ্রমজীবী মানুষ আছে, আমরা আমাদের একটা সিরিয়াসলি ইনস্ট্রাকশন যে কোনো অবস্থাতে আমরা, আমি যতটুকু জানি এখন পর্যন্ত আমরা শ্রমিক দলের পক্ষ থেকে কোনো ধরনের চাঁদাবাজি ময়মনসিংহ শহরে বা ময়মনসিংহ জেলা হয় না, দেয় নাই। অনেক মানুষকে গুম করেছে, হত্যা করেছে, জেল দিয়েছে, লক্ষ লক্ষ মামলা দিয়ে এই বিগত 16টি 17টি বছর শেখ হাসিনা বিরোধী দলকে ধ্বংস করার জন্য চেষ্টা করেছে। প্রিয় ভাই, প্রিয় সাংবাদিক ভাই, আমি বলছি যে এই যে অবস্থা সৃষ্টি করার কারণে শেষ পর্যন্ত দেখা গেল ছাত্রদের এবং একটা আন্দোলনে শেখ হাসিনা পতন হলো এবং পালিয়ে যেতে, ভারতে পালিয়ে যেতে বাধ্য হলো। আজকে একটি গণতান্ত্রিক পরিবেশ ফিরে এসেছে। সেই যে নির্বাচন, যে অধিকার, মানুষের যে ভোটের অধিকার যে হরণ করেছিল শেখ হাসিনা, সেই ভোটের অধিকার আজকে প্রতিষ্ঠা হওয়ার দিন এসেছে। 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আজকে আমি দিনাজপুর গিয়েছি, আমি চট্টগ্রাম গিয়েছি, আমি খুলনা, যশোর, মাগুরাতে এবং ঢাকাতে বিভিন্ন প্রোগ্রাম আমরা করছি। প্রত্যেকটি জায়গা উৎসবমুখর, এই নির্বাচনে উৎসবমুখর পরিবেশ সে সবাই প্রচারণা করছে এবং আগামী 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন, সেই নির্বাচনে বাংলাদেশের মানুষ স্বতঃস্ফূর্তভাবে তারা কেন্দ্রে গিয়ে ভোট দেবে এবং তাদের ইচ্ছা মতো, তাদের মানুষকে পছন্দ মতো প্রতিনিধি পার্লামেন্টে পাঠাবে। তো আমরা বলতে পারি যে আমাদের আজকে যে আমাদের বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান আজকে যে নির্বাচনী ইশতেহার করে ঘোষণা করেছেন, নির্বাচনী ইশতেহারে আপনি কি বলেছেন, কিভাবে দেশকে শাসন করবেন, মানুষকে কি দিবেন, রাষ্ট্রকে যে স্বপ্ন উনি দেখিয়েছেন, এই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য উনি যে স্বপ্ন দেখিয়েছেন, উনি বলেছেন যে যে সমস্ত মহিলারা গ্রামে বা মহিলারা যে কাজ করছেন, সরকার তাদের এই পরিশ্রমকে, এই পরিশ্রমের মর্যাদা দিচ্ছে না। আমরা নারীদেরকে পরিশ্রমে তাদের যে, তারা যে মা, তারা যে পরিবারের একজন, তাদেরকে রাষ্ট্রীয়ভাবে সম্মান দেখানোর জন্য উনি ফ্যামিলি কার্ডের ব্যবস্থা করেছেন। এবং এখানে কোনো আগামী এই কার্ডে যে 2500 টাকা প্রতিটি মহিলা পাবে, সেখানে কোনো ওয়ার্ডের মেম্বার বা চেয়ারম্যানদের কোনো স্বাক্ষর লাগবে না। সে ইচ্ছা মতো সে তার এই 2500 টাকা খরচ করতে পারবে। আপনার হেলথ, স্বাস্থ্যের জন্য হেলথ কার্ড দেওয়া হবে, কৃষকদের জন্য ফেমাস, কৃষকদের ফেমাস কার্ড দেওয়া হবে। এবং আমাদের সঙ্গে যে উনি কমিটমেন্ট করেছেন যে যে সমস্ত জুট কল কারখানা বন্ধ হয়ে গেছে, সরকার বন্ধ করেছিল, শেখ হাসিনা যেখানে ফ্যাসিস্ট বন্ধ করে দিয়েছিল, সমস্ত কলকারখানাগুলোকে উনি ক্রমান্বয়ে রাষ্ট্রীয়ভাবে উনি খুলে দেবেন। এবং যে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সন্তান উনি, উনি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সন্তান, ইতিমধ্যে আপনি লক্ষ্য করেছেন। এই যে এত কিছু শেখ হাসিনার, ফ্যাসিস্ট হাসিনা এত কিছু করার পরেও উনি কিন্তু, এবং আমাদের নেত্রী তার বিরুদ্ধে একটি কথা বলেন নাই, ঠিক তেমনি ভাবে আমাদের নেতা জনাব তারেক রহমান একটি হাসিনার বিরুদ্ধে একটি কথাও কিন্তু এখন বলেন নাই। এবং আমাদের বিশ্বাস, ওনার যে দৃঢ়তা আমরা দেখছি, এই গত কিছুদিন যাবৎ উনি দেশে আসার পরে এবং দেশে বিদেশে থাকার সময় আমরা যে তার কথা শুনেছি, উনি অত্যন্ত মানে প্রজ্ঞাবান হিসেবে ভগবান একজন সত্যিকার অর্থে দেশপ্রেমিক রাজনৈতিকবিদ হিসাবে উনি আজকে আসীন হয়েছেন। আমাদের বিশ্বাস, বাংলাদেশের মানুষের বিশ্বাস এবং আস্থা এসেছে যে আজকে যেভাবে তারেক রহমান আপনার কাজ করছেন এবং কথা বলছেন মানুষের সঙ্গে, তার উপর যে আস্থা এবং বিশ্বাস তার প্রতি এসেছে এবং উনি ওনার মায়ের এবং বাবার যে আদর্শ, সে আদর্শে উনি কাজ করে যাবেন এবং এই দেশকে একটা নতুন বাংলাদেশ এবং উন্নয়নের বাংলাদেশ হিসাবে উনি প্রতিষ্ঠিত করবেন। এটা জনগণ এই মুহূর্তে ওনারা তার প্রতি একটা আস্থা ফিরে এসেছে। আবু ওয়াহাব আকন্দ ময়মনসিংহ সদর 4 আসনের উনি বিএনপি থেকে মনোনীত প্রার্থী। উনি ছাত্র জীবন থেকেই উনি ছাত্র রাজনীতি করেছেন, দুর্নীতি এবং অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছেন, গণতন্ত্রের পক্ষে কথা বলেছেন। এরশাদ বিরোধী আন্দোলনে 9টি বছর উনি আন্দোলন করেছিলেন একটা স্বৈরাচার মুক্ত বাংলাদেশ গড়ে তোলার জন্য। সেই এর পরবর্তী সময় আমরা দেখেছি গত 16-17টি বছর স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে গণতন্ত্রের আন্দোলনের সঙ্গে উনি যুক্ত হয়েছিলেন এবং এই আন্দোলনে উনি সক্রিয়ভাবে সকল জেল জুলুমকে উপেক্ষা করে উনি গণতন্ত্রের পক্ষে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের ডাকে উনি এই 17টি বছর আন্দোলন করেছেন। আমরা বিশ্বাস করি যে যেই মনোনয়ন দেওয়া হয়েছে ময়মনসিংহ সদরে, অত্যন্ত যৌক্তিক এবং ভালো মনোনয়ন বিএনপি দিয়েছেন। আমরা বিশ্বাস করি যে আগামী দিনে এই যে 12ই ফেব্রুয়ারি নির্বাচন হবে, সেই নির্বাচনে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি ভোট পেয়ে ওয়াহাব আকন্দ ধানের শীষের প্রতীকে নির্বাচিত হবে ইনশাআল্লাহ। এটা আমাদের বিশ্বাস।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, ধন্যবাদ।